এখনই রিক্সা থেকে নামবো এবং এটা হচ্ছে যেটা বলছিলাম চৌয়ালা এবং ভাগদি দুটো এলাকার মাঝামাঝি একটা জায়গা। তো এখানে একটা লোকেশন, তখন অনেক আগে, তখন আমি এভাবে ভ্লগ শেয়ার করতাম না, তো এখন তো আপনাদের মাঝে ভ্লগ শেয়ার করি। তো অনেক আগে একটা জায়গা এখানে বিক্রি হয়ে যায়। তো সেই জায়গাটা বিক্রি হয়ে সেটা একটা নর্দমার মধ্যে একটা জায়গা, মানে এখন দেখলে বুঝতে পারবেন, দেখার মতো দৃশ্যমান বেশ কিছু পরিবর্তন এসেছে। তো আজকে সেটাই শেয়ার করতে যাচ্ছি এবং যারা এই এলাকার আশেপাশে আছেন বা নরসিংদীবাসী, আপনারাও হয়তো দেখতে পাবেন পরিবর্তনটা কেমন বা বর্তমানে এই এলাকাটা কীরকম দেখতে, কতটুকু পরিবর্তন হয়েছে, এখানকার হালচাল কি, আশেপাশে কেমন, পুরোটা দেখতে পাবেন। তো যারাই ভিডিওটা দেখছেন সবাইকে বলবো, আমাদের জন্মভূমি, আমাদের স্থানীয়, আমাদের আশেপাশের বিভিন্ন লোকেশন তুলে ধরার চেষ্টা করি। আমাদের এই লোকেশনগুলোকে সাপোর্ট করার জন্য শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে হয়তো অন্য কেউ এটা ঘুরে পাচ্ছিলেন আগে কেমন ছিল আর এখন কেমন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাম পাশে বাড়িটা, এটাও ছিল তখন, এখানে একটা ঘর ছিল যেটা আমি ছবিতে দেখালাম, এবং জায়গাটা ছিল একটু নিচু, সেখানে বালু ভরাট করা হয়েছে। এবং এই যে এই হচ্ছে সেই বাড়িটা, টিন শেড বাড়ি। তো এখানে রাস্তাটা হয়ে গেছে। আসলে এই অংশটা, এই ভাগদি বা চৌয়ালার এই অংশটা, এটা অনেকটাই অবহেলিত ছিল। এর ভিতর দিয়ে চৌয়ালা মূল অংশের দিকেও চলে যাওয়া যায় রাস্তার দিকে। কি পরিমাণ কি একটা খারাপ অবস্থা ছিল এখানকার মানুষের জনজীবনের। কিছুটা ছিন্নমূল মানুষ এখানে ভাড়া থেকে বসবাস করে ওইভাবে তাদের জীবনযাপন, জীবিকা নির্বাহ করত।
তো আজকের ভ্লগে কিন্তু আপনাদের আগের এবং বর্তমান রূপ দুটোই পার্থক্য পাশাপাশি দেখিয়ে একটা পরিবর্তন দেখানোর চেষ্টা করলাম, কতটা পরিবর্তন হতে পারে। তো একটা জমি বিক্রি হয়ে কতটা পরিবর্তন হতে পারে সেটা আপনারা নিজেরাই দেখলেন, আমি পাশাপাশি দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের যেটা ছিল প্রসঙ্গ, জমির দাম কেন বাড়ে, বছর খানেক হয়েছে এই সময়ের মধ্যে এই পরিবর্তন। তো যারা আগে স্থানীয় তারা অনেক কষ্ট করেছেন এই এলাকার মানুষজন, কিন্তু লাকিলি যারা জমি ক্রয় করেছেন আগে, তখন কিন্তু যে অবস্থা ছিল জমির দাম অনেকটা কম ছিল, অনেক। এখন তো প্রায় ডাবল, ডাবলের বেশি, মানে কি বলবো, মানে এভাবে পরিবর্তন হচ্ছে। তো আসলে কি পৌরসভা বলেন বা যে কোনো জায়গা হতে পারে, রাস্তা, নাগরিক সুবিধা, এগুলোর কারণেই মূলত জায়গা জমির দাম বাড়ে। আর বর্তমানে দেশের অবস্থা অনুযায়ী, দেশের অবস্থা কি বলবো, সবার মধ্যে একটা হাইপ উঠেছে যে দেশের অবস্থা যেরকমই হোক, সারা বিশ্বেই অবস্থাটা একটু খারাপ, সবাই জায়গা জমি কিনে ইনভেস্ট করতে চাচ্ছে। তো এই কারণেই মূলত জমির দাম বাড়ে। আর ঢাকার পাশে অবস্থিত হওয়ার কারণে নরসিংদী জেলায় খুব বেশি পরিমাণ চাহিদা, বাইরের জেলার মানুষজন খুব বেশি পরিমাণে এখানে বসবাস করে, তার কারণেই জমির এই ঊর্ধ্বগতি, মানে বাড়ছে তো বাড়ছেই। মানে সেটা মাঝে মাঝে মনে হয় যে অস্বাভাবিকভাবে জমির দাম বেড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। যারা পুরো ভিডিওটায় আমার সাথেই ছিলেন অবশ্যই একটা কমেন্ট করে আপনাদের অনুভূতি জানাবেন, এ ধরনের ভিডিও দেখতে চান কিনা এবং আজকের ভিডিওটা কেমন লাগলো। আর এভাবেই like, comment, share and subscribe করার মাধ্যমে আমাদের জন্মভূমি, স্থানীয় বিভিন্ন লোকেশন, আমাদের কৃষ্টি কালচার সব কিছু আরও ছড়িয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।